আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে শেয়ার করব বাংলাদেশ বিষয়াবলী ১৩ মডেল টেস্ট। আমার সাথেই থাকবেন। মুক্তিযুদ্ধ তারমন বিবি যুদ্ধ করেন কোন সেক্টরে? ১১ নং। বাংলাদেশের চা বোর্ডের সদর দপ্তর চট্টগ্রাম। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবাদপত্রের স্বাধীনতার কথা বলা হয়েছে? ৩৯(২। বাংলাদেশ স্কয়ার কোথায় অবস্থিত? লাইবেরিয়া। আমার সাথেই থাকুন, লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে প্রকাশিত দেয়াল পত্রিকার নাম দিশারি। স্বাধীনতার পূর্ব বাংলাদেশে অসহযোগ আন্দোলন সময়কাল ১৯৭১ সালের ২ মার্চ ২৫শে মার্চ। খুমি উপজাতিরা বসবাস করে কোন জেলায়? বান্দরবানে। বাংলাদেশ ভারত সহযোগিতা বন্ধুত্ব ও শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়েছিল ১৯৭২ সালে। কোন মোগল সুবেদার বাংলার রাজধানী ঢাকা থেকে মুর্শিদাবাদে স্থানান্তর করে? মুর্শিদ কুলি খান। নিচের কোন পর্যটক সোনারগাঁও ভ্রমণ করে? Ibn Battuta. Doctor of literature ডিগ্রিপ্রাপ্ত প্রথম বাংলাদেশি নারীর নাম কল্পনা হালদার ভৌমিক। প্রতি বছর কোন তারিখে মিনা দিবস পালন করা হয়? ২৪ সেপ্টেম্বর। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণাপত্র আনুষ্ঠানিকভাবে জারি করা হয় ১৯৭১ সালের ১০ই এপ্রিল। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? বাংলা একাডেমি। প্রথম আইসিসি ট্রফিতে বাংলাদেশ দলের অধিনায়ক কে ছিলেন? শফিকুল হক হীরা। বাংলাদেশের সংবিধান রচিত হয় ১৯৭২ সালে। অপরাজেয় বাংলা ভাস্কর্যটি কে নির্মাণ করেন? সৈয়দ আবদুল্লাহ খালিদ। আমাদের সংবিধানের কোন সংশোধনী দ্বারা সংসদীয় পদ্ধতি সরকার পুনঃপ্রতিষ্ঠিত হয়? দ্বাদশ অবিভক্ত। বাংলার প্রথম আদমশুমারি অনুষ্ঠিত হয় ১৮৭২ সালে। মুক্তিযুদ্ধকালীন যৌথ বাহিনীর প্রধান কে ছিলেন? জেনারেল জগজিৎ সিং আরোরা। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিকীর মেয়াদ কত থেকে কত সাল পর্যন্ত? ১৯৭৩ থেকে ৭৮। বর্তমান বাংলাদেশের মাথাপিছু আয়ের পরিমাণ ১,৪৬৬ মার্কিন ডলার। ঢাকা থেকে টেলিভিশন অনুষ্ঠান সম্প্রচারণ শুরু হয় ১৯৬৪ সালে। বাঙালি জাতীয়তাবাদের পরিবর্তে বাংলাদেশের জাতীয়তাবাদ প্রবর্তিত হয় কোন সংশোধনীর মাধ্যমে? পঞ্চম বাংলাদেশ বিপিজিএর আইন পাশ হয় কত সালে? 1980 সালে। সরকারি কাঠামোর বাইরে থেকে সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার প্রভাব বিস্তার করতে হয় চাপ সৃষ্টিকারী গোষ্ঠী। রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠান পরিচালনা করেন স্পিকার। খুলনা বিভাগে জেলার সংখ্যা কতটি? 10টি। বেবি জিঙ্ক ট্যাবলেটের আবিষ্কার প্রতিষ্ঠানের নাম কি? হু। বাংলাদেশের প্রথম সংস্থার সদস্য পদ লাভ করে কমনওয়েলথ। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।